আচ্ছা, কি দিয়েছেন বলুন? খালি টাকা পয়সা দিয়েছেন?
হরে কৃষ্ণ। পেছনে ভক্তদেরকে অনুরোধ করছি একটু চুপ করে বসার জন্য। হরে কৃষ্ণ।
আপনি বলুন কি দিয়েছেন? আরেকজন হাত তুলছিল, কি দিয়েছেন? দিয়েছে। সে প্রসাদটা কি দিয়েছেন? ছাতু, আতপ চাল, কলা, তিল, যব, এগুলোকে নিয়ে ভালো করে মেখেছেন। মেখেও তো সোজা দিয়েছেন না উল্টে দিয়েছেন? উল্টে দিয়েছেন, সোজাও দেওয়া যায়নি, ঠিক না? ভগবান বিষ্ণুকে নিবেদন করে ওগুলো দিয়েছে, ভাত ডাল সবজি ডাল এসব দিইনি, তাই না? চিন্তা করলেন বিষ্ণুকে দেওয়ার উদ্দেশ্য কি? বিষ্ণুকে পিণ্ড দেওয়ার উদ্দেশ্যটা কি?
পিতা মাতা যেন সদ্গতি কামনা।
না, আমার বাবাকে বিষ্ণুর যে প্রসাদ, সেই প্রসাদটা আমার বাবাকে আমি দিলাম, ভগবানকে ভোগ দিলাম। ভগবানকে আমি কি দিয়েছি? ভোগ দিয়েছি। দেওয়ার পরে ওইটা যাতে আমার বাবা কল্যাণ হয়, আত্মা, হ্যাঁ, যাতে, কেন আত্মা তো মরে না। হ্যাঁ, এমনি যেতে সময় লাগে কতদিন জানেন? 348 দিন লাগে যেতে, বুঝেছেন? এই যে জানতি দেবব্রতা দেবান পিতৃ জানতি পিতৃব্রতা, ওটা পিতৃলোক। ওই পিতৃলোকে গিয়ে বাবা মা গিয়ে আগে হাজির হবে ওইখানে, ওই গোডাউনে আগে যাবে। কতদিন বাদে যাবে? 348 দিন বাদে। ওই জন্য বলে না, বাৎসরিক কাজটা বাবা বছর না হলে যাব না। বছর কতদিনে? 65 দিন। আর কতদিন তা লাগে? 348 দিন লাগে। সেই জন্য কয়েকদিন আর দেখে যে কোথাও লেট ফেট হলো কি না, হ্যাঁ, কোথাও লেট হতে পারে, সেই জন্যে দেয়, বুঝেছে? কটা স্টেশন আছে জানেন যেতে গেলে? 16টা স্টেশন আছে। কটা স্টেশন? 16টা স্টেশন আছে। হ্যাঁ, ওই জন্য দেখবে মরে গেলে অনেক সময় ছাতা দেয়, খড়ম দেয়, দেয় কি না? কি দেয় কি দেয় না? কেন দেয় ছাতা খড়ম কি জন্যে দেয়? না, এত তাপ আর বালিটা এত উত্তপ্ত, ওইখান দিয়ে টেনে টেনে নিয়ে যায়, সেই জন্য। হ্যাঁ, সেই জন্যে ওগুলো দেয়। কিন্তু ভগবান এর কাছে যেতে গেলে, ভগবানের কাছে আসতে গেলে যমরাজ একটা কন্ডিশন দিয়ে দিয়েছে, ভাগবতের ষষ্ঠ স্কন্ধে আছে। হ্যাঁ, সেখানে একটা কন্ডিশন দিয়েছে, তুমি যাবে না তাদের কাছে যারা মন্দিরে আসে, প্রসাদ পায়, মাথা নিচু করে, আর কি করে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এদের কাছে যাবে না। কি?
জয় his grace Kamalapati Das Brahma.
তা সবরই কি এমন করেছিল যাকে ভগবান যার এঁটো খেলো, খেয়ে খুব তৃপ্তি পাচ্ছে। এমন মা বাবাদের কাছে যখন মায়েরা জিজ্ঞাসা করছে, বাবা তো ছিল না, মায়েরা যখন জিজ্ঞাসা করছে, বাবা তুই নাকি একটা বুড়ির নাকি পাগলে পাগলে দেওয়া নাকি তুই একটা কি ফল খাচ্ছিলিস, তোর ভাই বলছিল লক্ষণ। বলছে হ্যাঁ মা, জনকপুরীতেও এরকম খায়নি। কোথায় উদাহরণ দিল? জনকপুরীতে উদাহরণ দিল। তখন মায়েরা বুঝতে পেরেছে, বাবা শাশুড়ি মা যে রান্না করে খাওয়ায় তার থেকেও ভালো খাইছে। হ্যাঁ, কেন মায়ের কাছে যদি এমনি মা বলে না, তার একটা লজ্জা পাবে যে শাশুড়ি মা, ওই জন্য বললো জনকপুরীতেও মা খায়নি। তার মায়েরা বুঝে নিল, বাবা শাশুড়ি মা যেমন আদর করে খায় তার থেকে বেশি আদর খাইছে, মায়ের তো দূরের কথা। হ্যাঁ, তাই এই যে আদর করে খাওয়ালো, কারণটা কি? এই সবরই আগের জন্মে ছিল একজন রাজরানী। কি ছিলেন? রাজরানী। আর এত সুন্দরী দেখতে, সবসময় রাজা তার মুখের দিকে তাকিয়ে থাকতো, আর সবসময় পাহারা দিত যাতে আমার রানীকে কেউ চুরি করে না নিয়ে পালায়, সবসময় জন্য। কিন্তু রানীমা বলেছেন আমি কুম্ভে যাব, স্নান করব সঙ্গমে। তাই রাজা বলছে ঠিক আছে নিয়ে যাব। নিয়ে গেছে। নিয়ে গিয়ে রাজা চারদিকে তাকিয়ে দেখছে, বাবা কত শক্তিশালী শক্তিশালী রাজা, যদি আমার রানীকে নিয়ে পালায়। সেই ভয়েতে সঙ্গে সঙ্গে বললেন এই যোগটা ভালো, তাড়াতাড়ি আমরা স্নান করে ফিরে যাবো। রানীমা বললো ঠিক আছে। কিন্তু দেখে দুদিকে বড় বড় পর্দা দেওয়া, হাতির পিঠে যাচ্ছে কিন্তু পর্দা দিয়ে রানীমা কাক্ষই দেখতে পাচ্ছে না, না কোনো সাধু সন্ত, না কোনো কিছু দান বা কোনো কিছু পাচ্ছে না। বিরাট বড় বড় একদম, হ্যাঁ, পর্দা দিয়ে ঘিরে দিয়েছে একদম সঙ্গম পর্যন্ত। তাই সবরই ডুব দেওয়া মাত্রই তিনটে প্রার্থনা করলেন। এই কামনা বাসনা যা করে তাতে পূর্ণ হয়, তার প্রমাণ হচ্ছে সবরই।
রানী প্রার্থনা করলেন যে এই কুম্ভ, আমি তোমাকে এসেছি স্নান করতে মহাকুম্ভে, তাই আমি প্রথম ডুব দিচ্ছি, আমার মনোবাসনা পূর্ণ করো। আমি যেন একবারে দেখতে আমাকে খুব খারাপ হওয়া লাগে, একবারে দেখতে আমাকে খুব কুৎসিত লাগে। হ্যাঁ, ভগবান বলল তথাস্তু। দ্বিতীয় ডুব দিলেন, দেওয়ার পরে বললেন আমি যেন একবারে নিচু বংশে জন্মগ্রহণ করি। ভগবান বলল তথাস্তু। তৃতীয় ডুব দেওয়ার সময় বললেন আমি যেন সাধু সন্তদের সেবা করতে পারি, তাদের যেন দেখতে পারি। ভগবান বলল তথাস্তু। ভগবানকে লাভ করবে এঁটো খাওয়াবে বলেনি, কি বলেছে? সাধু সন্তদের যেন আমি সেবা করতে পারি, তাদের দর্শন করতে পারি, প্রার্থনা করেছে। তথাস্তু দিয়ে দিয়েছে। তাই শবরী পরের জন্মে ওই রাজরানী কি হলো? শবরী হলো। শবরকুলে জন্ম বলে শবরী। কিন্তু শবরীকে এত দেখতে খারাপ ছিল, নিজের পরিবারে ওদের শবরদের এত ভালো দেখতে না, কিন্তু নিজেদের মধ্যেই নিজেদের ছেলে মেয়েদের বিয়ে হয়, কিন্তু এত খারাপ কোনো ছেলে আর বিয়ে করতে চাইছে না। কারণ আস্তে আস্তে মেয়ের বয়স হয়ে গেলে দেখতে খারাপ হয়ে যায়, তাই সবরই দেখতে খারাপ লাগছে। কিন্তু বাবা মার কন্যা দায়গ্রস্ত, কন্যা থেকে মুক্ত হওয়ার জন্য রাজি করেছে যে ছেলে আমার মেয়েকে বিয়ে করবে এই টাকা দেবো, কিন্তু রাত্রে বিয়ে করতে হবে, রাত্রে নিয়ে যেতে হবে, দিনে দেখলে হবে না। তেন একজন রাজি হয়ে গেছে, আর খুঁট বেঁধে দিয়েছে। আর খুঁট বেঁধে দিলে স্বামী আগে যায়, পেছনে স্ত্রী যায়। আর যেতে যেতে চিত্রকূট পর্বতের কাছে গিয়ে দেখছে কার খুঁটে আমায় বাঁধলো, কমসে কম তো ফিরে দেখি। আর দেখতেই দেখছো বাবা এইরকম দেখতে, সঙ্গে সঙ্গে গাঁটটা খুলে মেরেছে দৌড়। আর সবরই দেখছে ভাই আমি কার পেছনে যাব, বর তো চলে গেছে, ছেলেরা যেভাবে যায় মেয়েরা যেতে পারে না, তো কার পেছনে যাব? নিজের বাবা মার বাড়ির রাস্তা যায় না, শ্বশুর বাড়ির রাস্তা যায় না, জামাইকেও চিনি না, হ্যাঁ চলে গেছে। তখন দেখছে কোনো মুনি আশ্রমে যদি একটু স্থান পায়, যেখানে যায় সেখানে বলে কি নাম তোমার? আমার নাম শবরী। আচ্ছা কোন কুলে জন্ম? শবর কুলে। ইস যা যা যা, পালা পালা পালা, এই মাটিটা পুরা চেঁচে দিয়ে একদম গোবর জল দিয়ে দে। ইস শবর জাতির মেয়ে এলো রে। এরকম যখনই করে, করতে করতে এক ঋষির কাছে গেছে, তার নাম কি?
মাতঙ্গ ঋষি।
মাতঙ্গ ঋষি। মাতঙ্গ ঋষির কাছে যখন গেছেন, ভেতরে ছিলেন মাতঙ্গ ঋষি, বলে বাবা আমি এসেছি। ও বেটি তুমি এসেছো, তাহলে থাকো। কন্যারূপে স্বীকার করলেন। বলে আপনার বাগানে ফুল গাছে জল দেবো, পরিষ্কার করব, যজ্ঞের কাঠ এনে দেবো, সব করবো। বলে সবরই একটা পুকুরে স্নান করতে গেছে। আর স্নান করতে গেছে, স্নান করে ফিরছে, তখন সব মুনি ঋষিরা দেখছে আরে এই সেই শবরকুলের মেয়েটা আমাদের এখানে স্নান করলো রে, আরে আমাদের এই জলে আমরা স্নান করি, যজ্ঞ করি, জলটাকে পুরো অপবিত্র করে দিল। নিন্দা করতে শুরু করেছে। তার জলের রঙও পাল্টে গেল। বলে কি মেয়ে রে বাবা, এই জলে স্নান করেছে, দেখো জলের রং পাল্টে গেছে।
তারপর দেখছে যে আমাদের যজ্ঞের কাঠ শেষ হয় না, কে দিয়ে যায়? আমরা যেখান দিয়ে যাই রাস্তায় খুব সুন্দর বালি দিয়ে দেয়, কে দেয়? তখন চিন্তা করে দেখলো, ও ওই মেয়েটা দিয়ে যায় রে, বাবা কি কষ্ট করে, সব মুনি আশ্রমে কাঠ দেয়, হ্যাঁ, আর রাস্তা এত সুন্দর করে। তখন শবরীর গুণগান করতে শুরু করে দিয়েছে। তারপরে যখন ওদের ঋষিদের মধ্যে আলোচনা হলো, নিশ্চয়ই মেয়েটা কোনো পুণ্যবতী, ওকে নিন্দা করার ফলে এরকম হয়েছে। ও যদি ওই পুকুরে স্নান করে মনে হয় জল ভালো হয়ে যাবে। আবার পুকুরে স্নান করেছে, জল একদম ফিল্টার গঙ্গা জলের মতো পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, ভগবান যখন এই মাতঙ্গ ঋষি যখন অপকট হবে তখন বলেছিলেন, শবরী তুমি আশ্রমে থেকো, প্রভু একদিন আসবে। চলে গেছে, কিন্তু কবে আসবে কোন সময় আসবে কিছু বলেনি গুরুদেব। তাই প্রতিদিন পরিষ্কার করে আর ঘরে রাখে। ভগবান রামচন্দ্র ঘুরতে ঘুরতে এসেছেন লক্ষ্মণকে নিয়ে। আসার পরে মুনি ঋষিরা বলছেন, যাবেন না শবরী বাড়িতে একটা কোনো কিছু মাতঙ্গ ঋষি আশ্রমে একটা বসার আসন নেই, খেতে দেওয়া তো দূরের কথা, আমাদের আশ্রমে আসুন। আর বলছেন না, আমার ভক্ত কথা দিয়েছে, যাব। তাই শবরীর এত সেবা করতে করতে বয়স হয়ে গেছিল, ভুরুটা এরকম করে তুলে দেখছে প্রভুকে, পুরা চরণ থেকে দেখে চোখ বন্ধ করে দিল। অনেকক্ষণ চোখ বন্ধ করে গেছে। শবরী পুরা গুরুদেবকে স্মরণ করলেন, গুরুদেবের কাছে চলে গেলেন। গুরুদেবকে বললেন, গুরুদেব প্রভু এসেছে। বলে ঠিক আছে, তুমি ওকে বসতে দাও, আসন দাও, পদধৌত করো, যা তোমার আছে তুমি তা খেতে দাও, ঠিক আছে যাও, শবরী আসবে। লক্ষ্মণ বলছে, দাদা দাঁড়ালে দাঁড়ালে আমার একটা বুড়ির কাছে দাঁড়ালে ও তো চোখ খুলে দেখে বন্ধ করে দিল, খুলবে কখন ঠিক নেই, চলো। ভগবান বলছেন, ভাই লক্ষ্মণ আমার জন্যে অনেক দিন থেকে দাঁড়িয়ে আছে, আমি একটু দাঁড়াতে অসুবিধে কি? দাঁড়াই। দাঁড়ানোর পরে প্রভুর পদধৌত করলেন, সেই জল মাথায় দিলেন, চারিদিকে ছড়ালেন। তারপরে ফল নিয়ে এসেছিলো, সেগুলো খেয়ে রেখে দিয়েছিল, তো ভালো কি না আছে রাখছে, দাঁত নাই, তাই পাগলে পাগলে খেয়ে কেউ বুঝতে পারছে। আর সেই লালা মাখানোগুলো একদম, হ্যাঁ, যেমন ঠাকুমা দিদিমার মুখ থেকে আমরা পান খেয়েছি না চিবিয়ে দেওয়ার সময়, খেয়েছি কি না, দাও না একটু হাঁ করে সেই চিবিয়ে দিত, সেটাই আনন্দ পেতাম। তা ভগবান এত আনন্দ পাচ্ছে, লক্ষ্মণ দেখছে সর্বনাশ, যেন মনে হচ্ছে কত জন্ম ভাব প্রভু খায়নি, ইস এরকম লালা মাখানোগুলো দিচ্ছে আর খাচ্ছে। খেয়ে দিয়ে বলছে, ভাই লক্ষ্মণ খুব স্বাদ, ধরো। তখন তখন দিন কাটেছিস কি অবস্থা, যাই দাদা অন্যদিকে দেখেছে একদম দিয়েছে ছুঁড়ে ফেলে, আর পড়েছে গন্ধমাদন পর্বতে। ওটাই হলো বিশল্যকরণী, বুঝলেন? ভগবান বললে আমার ভক্তকে করেছিস, ওটা রস তোকে খাওয়াবো, দাঁড়া তুই ছাড়বো করে। তাই ভগবান উনি এত প্রিয় হলেন কি জন্য? এই মহাকুম্ভে প্রার্থনা করার ফলে। তাই আমাদের মনে তো কামনা বাসনার অশেষ অশেষ কামনা হিদি মাঝে মধ্যে। তাই কামনা বাসনা পূর্ণ করতে চাইলে এই কুম্ভ মেলাতে গীতা দান করুন। কমসে কম তো ভাই তিনটে প্রার্থনা করেছিল, পূর্ণ হয়েছে। হ্যাঁ, তা কমসে কম তিনটে গীতার পয়সা দিলেই পূর্ণ হবে। হ্যাঁ, আর তিনটে গীতার পয়সা কত? তিন আড়াই 750 টাকা। এখানে তো ক ডলার? $15। 750 টাকা $15 হয় নাকি? হ্যাঁ, $12 এরকম হবে। হ্যাঁ, তাই না? হ্যাঁ, $15 বলছে, দিলেই পূর্ণ। এখন আপনারা চিন্তা করুন বাবা, দেবেন কি দেবেন না, আমি করবো না, কারণ আমরা তো ব্রহ্মচারী মানুষ, ওই ভিক্ষা করেই খাই। কার বাড়িতে যাই? গৃহস্থের বাড়িতে ভিক্ষা করে খাই। ব্রহ্মচারী কিছু করে না, গুরুকুলে পড়ে আর ব্রহ্মচারী গৃহস্থের বাড়িতে ভিক্ষা করে খায়। তারপরেতে ব্রহ্মচর্য, তারপরে গার্হস্থ্য, গার্হস্থ্যটা পরে বলছি, তারপরে বানপ্রস্থ। যারা বনে চলে যায়, স্ত্রীকে নিয়েও চলে গেলে বনে, বনের ফলমূল খায়, যদি ফল ফুল না পায় ওই গৃহস্থের বাড়িতে এসেই ভিক্ষা করে। আর সন্ন্যাসী তো বুঝতেই পারছেন, মহারাজ যে বাড়িতে যায় সে বাড়িতে খাওয়া দাওয়াটা পেছনে পেছনে গেলেই দেখি ভালোই হয়। হ্যাঁ, দেখছি ওই কি ফল আছে, ডুরিয়ান, মহারাজ খায়, বলছে প্রভু আমি দেন দুই একটা। হ্যাঁ, মহারাজের সঙ্গে তাহলে ডুরিয়ানের যা দাম শুনলাম ভাই, ওই ধারে যেতে যেতে পারতাম না। বলছে একটা ডুরিয়ান $50। হ্যাঁ, আমি ভাই রে ভাই, হ্যাঁ আমি দেখলাম মহারাজের পেছনে আছি, দেখছি ভালোই খাওয়া দাওয়া চলছে আর কি। হ্যাঁ, বুঝলে? তো সন্ন্যাসী ও ভিক্ষা করে খায় গৃহস্থের বাড়িতে। তা সবাই নির্ভর করে, চারটে আশ্রমের মধ্যে কার উপরে নির্ভর করে আছে? গৃহস্থের উপরে। এই দানটা দেবে কারা? আমিও বলছি না বাবা, আমার এই পর্যন্ত বলা শেষ।
হরে কৃষ্ণ। আমাদের বুক স্টল থেকে দুজন ভক্ত দুটা খাতা।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।